আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। ওয়াও, রিংস মিল গয়া। লাইক করে।
আজ সোহাগের মনটা ভরে দিব রে, আজ সোহাগের মনটা ভরে দিব রে। ওয়াও, রিংস লাইক করে। পাড়া পাড়া পাড়া
বাডি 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 বাডি।
পাড়া পাড়া পাড়া
লাইক করে, লাইক করে।
এই মিষ্টু সর্বনাশ হয়ে গেছে।
কি আছে?
তোর ভাই আছে না, তোর ভাইয়ের সব চুল পেকে সাদা হয়ে গেছে।
হ্যাঁ, কোথায়?
ওই দেখ ওই দেখ,
ও, এগুলো চুল পাখে দিত।
আর না চুল পেকে গেছে।
আরে মা, এখন আমরা ভিডিও করব তাই রেডি হচ্ছি। এই দেখো, এটা তো একটা খরগোশের মুখোশ।
এ মা তাই তো, আমি ভাবলাম তোর ভাইয়ের চুল সব পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এরকমই ভাব।
তা ভিডিও করবি নাকি? ঠিক আছে চলো ভিডিও বানাই।
ঠিক আছে।
মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দুটো কুলফি মালাই আইসক্রিম এনেছি, যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই। ওই তো দুজন দাঁড়িয়ে আছে। এই মিষ্টু মিষ্টু এই দেখ তোদের জন্য কি এনেছি। ও মা, এটা কে? একটা সাদা ভূত আর একটা লাল ভূত। ওরে বাবা পালাই পালাই, না হলে আইসক্রিমগুলো খেয়ে নেবে।
ও মা, দাঁড়াও দাঁড়াও, আমি তো মিষ্টু আর এটা আমার ভাই রিক।
কি ব্যাপার, সাদা ভূত আর লাল ভূত আমাকে মা ডাকছে কেন? না না আমি তোমাদের মা নই, আমি মিষ্টুর মা। ওরে বাবা পালাই পালাই।
আরে না না, আমি মিষ্টু।
ওরে বাবা এগিয়ে আসছে। ইয়ে মা তাই তো, এই নে তোর জন্য একটা কুলফি মালাই আইসক্রিম, তোর ভাইয়ের জন্য একটা কুলফি মালাই আইসক্রিম।
হ্যাঁ, ইয়ে, কি মজা কি মজা, আজকে আমরা কুলফি মালাই খাবো। ইয়ে, লাইক করে।
এই মিষ্টু এই নে তাড়াতাড়ি করে ব্রাশটা করে নে।
কি আছে মা, বলো বলো। না না, আমি ব্রাশ করব না।
আরে তাড়াতাড়ি করে ব্রাশটা করে নে।
না না, আমি ব্রাশ করব না।
ওইদিকে তাকিয়ে দেখ একটা খরগোশও দাঁত ব্রাশ করছে।
এ দেখি তো। ওমা তাই তো, দাও আমিও ব্রাশ করব।
এই নে তাড়াতাড়ি করে ব্রাশটা করে নে। হ্যাঁ
এ আইসক্রিম আছে, আইসক্রিম, ভালো ভালো আইসক্রিম।
কি আইসক্রিম আছে দেখাও তো।
এই দেখো অনেক ভালো ভালো আইসক্রিম আছে, এই যে।
আমাকে এক লিটার আইসক্রিম দাও তো। কেন, কি হয়েছে?
আরে তুমি যে এক লিটার আইসক্রিম নেবে, তুমি তো বোতলই আনোনি।
আরে মিষ্টু থাম থাম, এই পাগলের মতো দু ভাই বোনে নাচ করছিস কেন?
আরে মা, বাবা এক্ষুনি জন্য আইসক্রিম নিয়ে আসবে।
আইসক্রিম আনবে তোর বাবা, তাই এইভাবে নাচ করছিস?
হ্যাঁ হ্যাঁ,
উম কাঁচকলা আনবে। কোথায় তোর বাবা?
ওই দেখো নিয়ে এসেছে, ওই যে।
কই দেখি।
এই দেখো আমার জন্য রাবড়ি মালাই এনেছে দুটো।
ইয়ে বাবা, তাই তো আমার কই দে একটা আমাকে।
এই যে নাও তুমি একটা।
উম, আমিও খাবো আজকে আইসক্রিম।
ইয়ে কি মজা, কি মজা, লাইক করে করে।
ইয়ে কিরে মিষ্টু, তুই আর তোর ভাই কার জন্য অপেক্ষা করছিস?
কি? আরে আমার একটা পার্সেল আসছে।
পার্সেল আসছে তাই জন্য দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ,
কোথায়? কেউ তো নেই রাস্তা।
আরে আসছে, ওইখানে একটা দোকান আছে, ওই দোকানে।
ও বুঝতে পেরেছি মিষ্টু, ওই যে মহিলাটা, উনি পার্সেল দেবে নাকি?
আরে না, উনি তো ওই যে দিদা ওই বাড়িতে থাকে।
তাই আমি ভাবলাম ওই মহিলাটাই তোদের পার্সেল দেবে।
হ্যাঁ, আরে না,
তা কার জন্য আসছে, রিকের না তোর?
আবার আমার তো বার্থডে চলেই এসেছে বৃহস্পতিবারে, তাই।
কত পার্সেল আসে রে, কালকে তো একটা আসলো।
আরে আমার বার্থডের জন্যই তো এত জামা আসছে।
উম, টাকাই দেবো না আমি।
আমি নিয়ে এই শুধু, আরে
এ শুধু কি বল, এ শুধু কি করে, মেশোটাই ডিলিট করে দিব, তাহলেই ভালো হবে।
এই শুধু, হ্যাঁ তো ফ্লিপকার্ট তো আছেই, আমি তো ডাউনলোড করে নেব।
ওটাও ডিলিট করে দেবো, আমি ফোনই দেবো না তোকে।